আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ইদানিং আমার সময়টা একটু মানে চেঞ্জ হয়ে গেছে। আমি রাতের বেলা রান্না করতেছি, দিনের বেলাও রান্না করি, রাতের বেলাও রান্না করি, মানে একবেলা একবেলা এরকম করে করে রান্না করতে হইতেছে। তো রাতের বেলা আজকে রান্না করতেছি কালিঘিঙ্গা মাছ, বাজার থেকে নিয়ে আসছে। তো মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, আর এখন এগুলো তেলে ফ্রাই করে নিতেছি। আর এগুলো তেলে ভালোভাবে ফ্রাই করার পরে টমেটো দিয়ে হালকা ঝোল করব। আসলে মাছগুলো রান্না করতেছি আর মনে মনে একটা জিনিস ভাবতেছি, কারণ এখন তার আগের মতো ওরকম বড় বড় মাছ খাওয়া হয় না, ওরকম বড় বড় মাছ আনাও হয় না, কারণ মানুষের সময় বদলায়, মানুষের ইনকাম সোর্সের উপরে মানুষের বাজারঘাট সব কিছু থাকে। একটা সময় এত বড় বড় মাছ রান্না করছি, এত ভালো ভালো খাবার রান্না করছি, তখন কিন্তু ভিডিও বানাইতাম না, তখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করার মতো এরকম প্ল্যান ছিল না। তো এখন যাই হয় আলহামদুলিল্লাহ, এটার জন্য, কারণ রিজিকের জন্য কখনো আফসোস করতে নাই, আল্লাহ যখন যাকে যেভাবে রাখেন সর্ব অবস্থাতে আলহামদুলিল্লাহ বলতে হয়। কিন্তু তারপর কিছু কিছু মানুষের কথা শুনলে মানে খারাপ লাগে, আবার পরবর্তীতে ভাবি যে খারাপ সময়ের কথা বা খারাপ সময়ে মানুষের কথা গায়ে লাগাইতে নাই, কারণ কার সময় কখন কেমন যাবে কেউ বলতে পারে না। হয়তো আমাদের সময়টা একটু খারাপ যাচ্ছে, একটু খারাপ যাচ্ছে তাও বলবো না, আলহামদুলিল্লাহ যেরকমই যাচ্ছে ভালো যাচ্ছে। কিন্তু আগে আর একটু বেশি ভালো ছিলাম, এখন একটু নর্মাল ভালো আছি, এটাই আর কি। তাতেই আলহামদুলিল্লাহ, কখনো আমার কোনো আফসোস নেই, আমার হাজবেন্ডের বাজার ঘাট কোনো কিছু নেই, কখনো আফসোস নেই। কিন্তু কিছু কিছু মানুষের কথা শুনলে মনে হয় যে তাদের মুখের উপরে কয়েকটা কথা বলি, আবার বলি যে না থাক, হয়তো কষ্ট পাইতে পারে, সেজন্য আর বলার দরকার নেই। একটা সময় সবারই সময় পরিবর্তন হবে, আশা রাখি আমারও সময় পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ পরিশ্রমী সুফল বয়ে আনে। তো আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড প্রচুর পরিশ্রমী এবং আল্লাহ তাআলা চাইলে অবশ্যই এর থেকে ভালো পজিশন, আরো ভালো পজিশনে চলে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে পূর্ণিমা চাঁদও পনেরো দিন, মানে একটা চাঁদ ভরাট থাকে, আবার পনেরো দিনে মানে একটা চাঁদ ক্ষয় যায়। তো এই কথাটা আমার একটা আন্টি আমাকে মানে খুব ভালোভাবে ভরসা দিয়েছে যে চাঁদেরও ক্ষয় যায়, চাঁদও ভরাট হয়, এটা কোনো ব্যাপার না, লাইফে আপস অ্যান্ড ডাউন থাকবে, তাই বলে কখনো ভেঙে পড়িও না। ওনার কথা শুনলে, এই ধরনের কথা শুনলে আমার খুব ভালো লাগে যে কেউ একজন থাকে মানে ভরসা দেওয়ার মতো। তো যাই হোক, রান্নায় ফিরে আসি। এখানে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি টমেটো কষাই নিয়েছি, টমেটো একটু বেশি কষানো লাগে না, মানে মশলাটা ভালোভাবে কষাইছি, তারপরে টমেটো একটু মিক্স করে মশলার সাথে, তারপরে হালকা পানি দিয়ে দিচ্ছি। আর আজকের রান্নাতে অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করব, কারণ ধনিয়া পাতাটা আমি না খেলেও সবাই খায়, তো আমি একটু খাবারটা অ্যাভয়েড করবো আর কি। তারপর ঘ্রাণের জন্য দিয়ে দিলাম চার পাঁচটা, মানে চার পাঁচটার মতোই হবে কাঁচামরিচ একদম চিড়ে দিয়ে দিছি ঘ্রাণের জন্য। তারপরে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটো আর কাঁচামরিচটা একটু সিদ্ধ হয়। তারপরে ধনিয়া পাতাটা আবার ছড়াই দিয়ে আবার একটুখানি জাল করে নামাই ফেলবো। তো এখন মোটামুটি ঘ্রাণও বের হয়ে গেছে, এখন তরকারিটা আমি নামাই ফেলবো। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন আর আমার পোস্টটা একটু বেশি বেশি।